1 চামচ ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দেব। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছি আর একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো আলু মটর পানিরের ডালনা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তাহলে এবার রেসিপিটি শুরু করি।
অসাধারণ স্বাদের নিরামিষ পনির আলুর ডালনা তৈরি করার জন্য এখানে আধা কিলো পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি কেটে নেব একটা চাকুর সাহায্যে। এবার আমি মাঝখান থেকে কেটে নিলাম পনিরটাকে। এবার ছোট ছোট টুকরো করে পিস করে নেব। পনিরটা একদম ছোট করব না, একটু বড় বড় করে রাখবো। তো আমি পনিরটাকে সুন্দর করে একটু কেটে নিচ্ছি বন্ধুরা, লম্বা লম্বা করে কেটে নিয়ে এবার এই যে পিসটা দিয়ে করে নিচ্ছি এরকম। আজকে পনিরটা একদম ছোট করব না, একটু বড় বড় করে কেটে নেব। দেখো ঠিক এভাবে আমি সবগুলো পনির কেটে নেব। এই পিসটাকেও কেটে নিচ্ছি ঠিক একইভাবে। সবগুলো পনির আমি এখানে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার রান্না করব। রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা হালকা একটু গরম হয়ে গেছে, খুন্তির সাহায্যে কড়ার চারিদিকটি একটু ছড়িয়ে দেব। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব। চামচ ভরে ভরে আমি পনিরগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু ভেজে নেওয়া হবে। আর পনিরটা একটু লাল লাল করে ভেজে নেব। কাঁচা পনিরটাও ভালো লাগে, কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলে ভালো হয়। পনির এদিক থেকে একটু ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানানোর জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ চার মগজ আর 2 চামচ পোস্ত। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ছোট সাইজের টমেটো কুচি আর একটু আদা কুচি। এবার 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। এবার মিক্সিং জারটা ঢেলে নিয়েছি। এবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এবার আমি এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। এবার চলো পনিরের কি অবস্থা দেখা যাক। তো এখানে পনিরটা কিন্তু বেশ এক সাইডে হালকা একটু ভাজা হয়ে গেছে। যেহেতু পনিরটা দোকান থেকে কিনে আনা হয়েছে, তো পনিরের মধ্যে কিন্তু অনেকটা জল ছিল। এতক্ষণে কিন্তু জলটা সুন্দরভাবে শুকিয়ে গেছে আর একটু হালকা ভাজা হয়েছে। পনিরগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। তার আগে আরও কি দেবো এর মধ্যে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে কেটে নিয়েছি এরকম সিদ্ধ করে।
এবার আমি পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে একটু লাল লাল করে পনিরগুলো ভেজে নিয়েছি। আর এই নিরামিষ পনিরের রেসিপিটি কিন্তু দারুণ খেতে হয়, না খেলে না রান্না করলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। তো আমি সবগুলো পনির এই যে কড়ার মধ্যে থেকে তুলে নেওয়া হয়ে গেছে।
এই যে ভেজে তুলে নিয়েছি, দেখো বন্ধুরা লাল লাল করে।
এবার পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দেব আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নেব নাড়াচাড়া করে, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে সুন্দর করে পনিরের মতোই আলুগুলোকে একটু ভেজে নেব। তো এখানে আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এখানে আলুগুলোকে আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার আমি ওই পনির আর আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল, আর ফোড়নে দিয়ে দেব গোটা জিরা, আর দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু ভাজা ভাজা হতে রেখে দেব। আর এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটা সুন্দর ঘোল বানিয়ে নেব। তো এখানে আমি একটু জল দিয়ে দিয়েছি আর একটা সুন্দর মিশ্রণ বানিয়ে নিলাম। এবার আমি এই মিশ্রণটা কড়ার মধ্যে ঢেলে দেব। একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যে মশলাটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম মশলাটার পেস্টটা ঢেলে দিচ্ছি। এবার মশলার পেস্টটা ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার এই যে মিক্সিং জারটা ধুয়ে একটু ঢেলে দিলাম যেটুকু জল ছিল। এবার আমি ভালো করে একটু কষিয়ে নেব সব কিছু একসঙ্গে। এবার হালকা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বড় এক চামচ ভরে ধনিয়া পাউডার। এবার সব কিছু দিয়ে সুন্দর করে আরও একটু কষিয়ে নেব। আর এদিকে মশলাটা কষানো হতে হতে এই যে মটরশুঁটি নিয়ে নিয়েছি এখানে এক বাটি। মটরশুঁটিটা কিন্তু ফ্রোজেন মটর। এবার মটরশুঁটিটাও আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। এবার সুন্দর করে আবার কষিয়ে নেব সব কিছু একসঙ্গে মটরটা দিয়ে। এখানে সুন্দর করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে, আর যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ। তো এখানে দেখো বন্ধুরা, মশলা থেকে তেল বেরিয়ে এসেছে, মটরটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুটা দিয়েও আর একটু 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর তারপরে দিয়ে দেব ঝোলের জন্য জল। আমি এখানে একটু জলটা বেশি করে দিচ্ছি, যেহেতু মটরটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। তো আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিট হাই আছে এটাকে রান্না করব।
10 মিনিট পরে দেখো মটরগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো কড়ার মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে। তারপরে আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দেব 10 মিনিট। মিডিয়াম আছে 10 মিনিট রান্না করেছি। আর এই যে এখানে কিন্তু পনিরগুলো সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর গ্যাসের আঁচটা এখন লো রেখেছি। আর এবার উপর দিয়ে ছড়িয়ে দেব ভাজা জিরার গুঁড়ো। আর একটু নাড়াচাড়া করে নেব আবার। আর এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এখন দিয়ে দেব আমি গরম মশলা পাউডার। এটা হচ্ছে পনিরের জন্য গরম মশলা পাউডার, আমি এইটাই দিলাম 1 চামচ। এবার 1 চামচ গরম মশলা পাউডার দিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পরে আমি একটা প্লেটের মধ্যে তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর দেখো দেখতেও যতটা সুন্দর হয়েছে তরকারিটা, খেতেও কিন্তু দুর্দান্ত। এই রেসিপিটি কিন্তু ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পোলাওর সঙ্গে, সব কিছুর সঙ্গেই দারুণ লাগে খেতে। না রান্না করলে, না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবে না। অবশ্যই একবার বানিয়ে দেখো বন্ধুরা।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আর একটা এরকম সহজ নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।